সুপ্রিয় দর্শক, খবর সংযোগের নিয়মিত আয়োজন বিশ্ব সংযোগে আপনাদের স্বাগতম। আমাদের সঙ্গে রয়েছেন
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আমি কাজল হায়দার। খুবই গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক অঙ্গনে ঘটে যাওয়া দুইটি বিষয় নিয়ে কথা বলবো।
জি
একটি হচ্ছে আপনার আমরা যেটা হেডিং করেছি, আপনি দর্শকরা বুঝতে পারবেন কোন দিকে মোড় নিতে পারে ভারত পাকিস্তান উত্তেজনা।
জি পাকিস্তানের উত্তেজনা।
আরেকটি হচ্ছে তৃতীয় দফার আলোচনা শেষে যা জানালো যুক্তরাষ্ট্র ইরান।
জি
তো আমি আপনাকে ওই যে ভারত পাকিস্তানের বিষয় নিয়ে আগে আলাপ করতে, তার আগে আমি আপনাকে কয়েকটা পয়েন্ট দিচ্ছি, এগুলো একটু বিশ্লেষণ করবেন আমাদের দর্শকদের জন্য।
জি জি প্রয়োজন জি।
যেমন এই আপনার পেহেলগামে হামলার পর থেকে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা তো চরম পর্যায়ে পৌঁছে গেছে, পাশাপাশি এর সাথে কিছু দেশও সংযুক্ত হয়ে গেছে ইতিমধ্যে।
হুম হুম হুম
গ্লোবাল ওয়ারে যা হয় বা গ্লোবাল, আমরা তো সব গ্লোবালের বাইরে না, সবই পৃথিবীর মধ্যে। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি বলেছে ভারত যদি পাকিস্তানের পানি বন্ধ করলে তা যুদ্ধ বলে গণ্য হবে।
গণ্য হবে।
এক। দ্বিতীয় হচ্ছে আপনার ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi যে কথাটা বলেছে, হামলাকারী ও হামলার পরিকল্পনাকারীদের কল্পনাতীত সাজা দেওয়া হবে, মানে একটা থ্রেট করা হয়েছে, সেই লেভেলের থ্রেট। তৃতীয় হচ্ছে প্রত্যেক নাগরিকের মৃত্যুর বদলা নেবে পাকিস্তান।
জি
এটা আবার প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ পাকিস্তানের, উনি কথা বলেছেন।
জি জি জি
আর একটু পজিটিভ দিক দিয়ে বলছি, ভারত পাকিস্তান ইস্যু নিয়ে আপনার জাতিসংঘ যে কথাটা বলেছে, ওনারা বলে থাকে ভারত ও পাকিস্তানের সর্বোচ্চ নিয়ন্ত্রণ দেখানো উচিত এই বিষয়ের উপরে। তারা বলতেছে যে আলোচনা টেবিলে বসে এটা সমাধান করেন।
জি
আর কাশ্মীর সংকটে ইরান এগিয়ে এসেছে নিজে মধ্যস্থ করার জন্য নিজ থেকে, ওখানে কেউ বলেননি তাকে।
জি জি
আর তুরস্কের সঙ্গে কিন্তু যোগাযোগ শুরু করে দিয়েছে পাকিস্তান। এই হলো আপনার রিপোর্ট, আমি যেটা আপনাকে বললাম সারমর্ম। এখন একটু দর্শকদের সাথে বিস্তারিত।
না, এখন দেখেন কাজল, জিনিসটা হচ্ছে যে আলোচনার মনে করেন যে দুইটা স্তর আছে। আমি যেটা মনে করি দর্শকরাও জিনিসগুলি যে বুঝেন না তা না, বুঝেন। প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে যে বহুবার ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা তৈরির অনেকগুলি ইস্যু আছে, অনেক রকম বিষয়, এর মধ্যে মেইন ইস্যু কিন্তু কাশ্মীর, সবসময় সেটা একটা মেইন ইস্যু। এবং যেখানে একটা বিষয় আমি বলবো, যেমন জল, পানি, পানি নিয়ে কিন্তু অনেক আগে থেকেই বিশেষজ্ঞরা বলে আসছেন যে আমরা যেটা আগে সবসময় উচ্চারণ করতাম পানির মতো সহজ, হ্যাঁ জলের মতো, এরকম বিষয়গুলো আমরা মানে পানি একটা খুব সহজলভ্য একটা বিষয় একসময় ছিল। কিন্তু বিশেষজ্ঞরা কিন্তু একটা কথা বলছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে জলের বিষয় নিয়ে। দেখেন ভারত কোনো একটা কিছু হইলে কি যে সিন্ধু সিন্ধু নদের জল প্রবাহ নিয়ে তারা ওইটা মানে ইয়ে আছে, এবং সেখানকার মানে ওইটা তাদের ওইখান থেকে আসতেছে পানিটা। কিন্তু একটা আন্তর্জাতিক আইন কিন্তু আছে, বিভিন্ন দেশের মধ্য দিয়ে প্রবাহিত যেই জলধারা, সেগুলিকে কিন্তু আসলে বন্ধ করার কোনো আন্তর্জাতিক আইন নাই, মানে এটা কেউ করতে পারে না।
নদীগুলো তারা,
তো কিন্তু যখন এই পদক্ষেপগুলি নেওয়ার প্রসঙ্গ আসে তখন একজন তথাকথিত ভদ্র মানুষও ওই জিনিসটা ভুলে যায় যে আন্তর্জাতিক একটা আইন আছে যে আমি পানি প্রবাহ বন্ধ করতে পারি না, নিয়ন্ত্রণ করতে পারি না, প্রকৃতি যেভাবে আমাদেরকে দিয়েছে আমরা সেইভাবে সেটা ব্যবহার করব।
রাইট রাইট,
দাঁড়িয়ে এটা একটা পানি প্রবাহ, মানে সিন্ধু নদের পানি প্রবাহের সাথে কিন্তু ওই শতদ্রু, ঝিলম, এরকম অনেকগুলি বিয়াস, এরকম অনেকগুলি নদীর পানি প্রবাহের সাথে যুক্ত, যেটা মানে পাকিস্তানে যাচ্ছে, পাকিস্তানে যায় ব্রহ্মপুত্র নদের বিষয় আছে।
ঠিক।
এই একটা জিনিস কিন্তু আছে যেটা মানে এই যে যত রকমের কথা বলা হচ্ছে, এই পহেলগামে যেই অ্যাটাকটা হয়েছে, অ্যাটাকের পরে পাকিস্তান এবং ভারতের পক্ষ থেকে পাকিস্তান বলছে যে তাদের আকাশসীমা ব্যবহার করতে দেওয়া হবে না। তারপরে এই যে এগুলি তো মনে করে যে কথা কিছু আছে, যেমন হামলাকারীদের কল্প আপনি উল্লেখ করেছেন, কল্পনাতীত সাজা দেওয়া হবে,
এবং পাঁচটা ইনিশিয়েটিভ সঙ্গে সঙ্গে ভারত নিয়ে ফেলেছিল।
মানে হ্যাঁ না না এই যে নিচে লোকজন কমাইতে হবে, এই বিষয়গুলি আসছে, এগুলি অ্যাজ ইউজুয়াল অ্যাজ ইউজুয়াল।
হ্যাঁ, যেমন দূতাবাসের লোকজন কমাতে হবে, এই
কিন্তু এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো যে আমার মনে হয় ভারত এটা সম্ভবত মিন করে নাই যে সিন্ধু নদের পানি এটা যে ইয়ে করবে। কারণ আপনি খেয়াল করেন, আমি এর আগের আলোচনা তো বলেছিলাম, আপনি হয়তো খেয়াল করেছেন যে সিন্ধু নদের পানি বন্টনের যে বিষয়টা, এটা কিন্তু সিন্ধুর যে চুক্তিটা, এটা কিন্তু ষাট সালে, এটা কিন্তু বিশ্বব্যাংক এটার সাথে যুক্ত।
উনিশশো ষাট সালে সম্ভব হয়েছে।
আমরা জানি কাশ্মীর ইস্যু নিয়ে প্রায়শই উত্তেজনা তৈরি হয়। আপনি দেখেন দুই হাজার উনিশে একটা ঘটনা, যে পুলওয়ামাতে যে ঘটনা ঘটছিল, সেখানে এয়ার অ্যাটাক করছিল,
হুম, এবার সবাই ভাবছিল যে এটা আপনার যুদ্ধে জড়িয়ে পড়বে,
যুদ্ধে পরিণত হবে, এই যে এয়ার অ্যাটাক হয়েছিল, এই ধরনের বিষয়টা ভারত এয়ার অ্যাটাক করছিল, উল্টা ভারতীয় পাইলটকে পাকিস্তান আটক করছিল, তখন দুই দেশের মধ্যে একটা বড় দুই হাজার উনিশের ঘটনা কিন্তু এটা। এই কাশ্মীর নিয়ে সমস্যার কোনো শেষ নাই।
শেষ না।
আমরা সমস্যা যখন হয় তখন ভারত পাকিস্তানে তো আলোচনা হয়, বাংলাদেশে আমরা আলোচনা করি। আচ্ছা আপনি দেখেন তো নরেন্দ্র মোদীর ইমেজ কি ইদানিং খুব ডাউনওয়ার্ড যাচ্ছে না?
আপনি আমার মুখের কথাটা ছিনিয়ে নিয়েছে। আমি বলতে চাচ্ছিলাম দুই দেশ, শুধু ইন্ডিয়া না, ইন্ডিয়া পাকিস্তানে সরকার যখন জনপ্রিয়তা কমে আসে, then they go to the Kashmir issue, উস্কায় দেয় তারা।
ইন্ডিয়া না, পাকিস্তানের ক্ষেত্রেও তাই। হ্যাঁ, তখন মনে করেন দেশের ভিতরে বিভিন্ন রকমের সব ইয়ে তৈরি হচ্ছে, কথার কথা যেমন ইমরান খানকে মুক্ত করা দেওয়া হচ্ছে, মানে রাজনৈতিক একটা পরিবেশ পরিস্থিতি পাকিস্তানের, এদিকে ওয়াকফ ওয়াকফ যে আইনটা নিয়ে ভারতে একটা ক্রাইসিস তৈরি হচ্ছে, এবং নরেন্দ্র মোদীর যে ভূমিকা নিচ্ছে, মানে ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে ভারতের যে অবস্থানটা সেই জায়গায় ইয়া হচ্ছে।
হুম, এখানে ওয়াকফা, মুসলমানদের আইনটা,
সত্যি কথা বলতে কি, এটা কেউ স্বীকার করুক না করুক, বাংলাদেশে ডক্টর ইউনূস আসার পরে ইমেজের সংকটও দেখা দিছে।
হ্যাঁ, ভারতের ইমেজ সংকট অবশ্যই দেখা দিচ্ছে।
একটা একটা আন্তর্জাতিক ফোরামে যদি আজকে ডক্টর ইউনূস যান এবং ইয়ে যান, মিডিয়া বিভিন্ন কথা বলবে, মোদি যান, তাহলে who will get the most priority আপনি বলেন?
মোদি
ইউনূস সাহেব পাবেন। তা ইউনূস সাহেব যদি শুধু এখন ওনার কাছে তো এইটা একটা বিষয় হতে পারে, হতে পারে না আমি ভারতের মতো এত বড় একটা দেশের মানে প্রধানমন্ত্রী, সে জায়গায় বাংলাদেশের একটা ছোট্ট আমাদের মানে অনেকটা করদ রাজ্যের মতো কোনার ভিতর দিয়ে পয়সা পড়ে রয়েছে, আমরা যা বলি তাই শুনতো এক সময়। তো এখন তার ইমেজটা বেশি হয়ে গেছে, সে বেশি গুরুত্ব পাচ্ছে, দেন হোয়াট, দেন আমাকে গুরুত্ব পেতে হবে। এবং আমি আপনাকে সেকেন্ড স্টেজের কথাটা বলি, I don't know, এই এই আমার মনে হয় যে অনেকে মিলাতে পারবেন, অনেকে বিষয়টা মিলাতে পারবেন। আপনি আপনি খেয়াল করে দেখেন একটা জিনিস আপনি উল্লেখ করেছেন, অনেকে ইনভলভ হয়ে পড়ছে। আসলে জিনিসটা হচ্ছে কি, এটা অনেকটা আমার কাছে মনে হচ্ছে লোক দেখানোর মতো। কেন আপনি আমেরিকার কথাটা দেখেন, ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল যে ভারত পাকিস্তান এই যে ক্রাইসিসটা হচ্ছে এখানে আপনি কি ভূমিকা রাখাবেন, উনি বলতেছে, সে বলতেছে যে না, আমার মনে হয় যে তাদের যারা উচ্চ পর্যায়ে তারা যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট তারা তারাই এটা সমাধান করবে।
তিনি স্ট্রেট কথা বলেন, মানে আলোচনার টেবিলে তারা এটা সমাধান করবে, বাইরের কারো প্রয়োজন হবে না।
That means তার that means কি যে তোমাদের এই এটা নিয়ে তোমরাই থাকো, মানে এই কথাটা ভদ্রভাবে কূটনৈতিকভাবে এটাই তো বলার যে ভাই আমি এটার ভিতরে আর ঢুকবো না, আমি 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 এখানে আর ঢুকবো না। That is থেকে এখন মনে করেন যে পাকিস্তান গেছে ইয়ের কাছে, তুরস্কের কাছে, তুরস্কের কাছে গিয়ে এই সমস্ত বিষয়গুলি যারা আছে, তুরস্ক তাদের প্রমাণিত একজন বন্ধু। এখন ইরান যে বক্তব্যটা দিছে, ইরানের বক্তব্যটা হচ্ছে কি যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী ধৈর্য সংযমের গুরুত্ব উল্লেখ করে জানান ইরানের উভয় দেশের সঙ্গে দৃঢ় সম্পর্ক রয়েছে এবং তারা আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। যে যেই সময় উনিশশো ষাটে প্রেসিডেন্ট আইয়ুব খান এবং ওই যে জওহরলাল নেহরুর মধ্যে এই চুক্তিটা সম্পন্ন হয়, তখন তো মনে করেন জাতিসংঘ গঠিত হয়েছে, জাতিসংঘ সম্ভবত উনিশশো ছেচল্লিশ সালে গঠিত হয়েছে। তো জাতিসংঘকে না এনে কেন বিশ্বব্যাংকে আনা হলো, এটা আমি যতটুকু জানি যে বিশ্বব্যাংকের ইফেক্টিভনেসটাকে গুরুত্বপূর্ণ মনে করেছিল পাকিস্তান।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, মোর মোর ইফেক্টিভ মনে করেছিল পাকিস্তান, তো সেই কারণেই বিশ্বব্যাংকে আনা হয়েছিল। সুতরাং আপনি হঠাৎ করে এই চুক্তিটাকে না করে দিবেন বা এটা সম্ভব না, এবং ভারতও সম্ভবত সেটা মিন করে নাই, কিন্তু তাদের রাগ বুঝাইতে বা উত্তেজনাকে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে যে কোন কোন কথাগুলি বললে, যেমন এই যে বলতেছে যে কল্পনাতীত সাজা দেওয়া হবে, কল্পনাতীত আবার কি জিনিস?
দেশের সার্বভৌমত্ব, এই যে কাশ্মীর ইস্যু টানলে সর্বদলীয় বৈঠক, সবাই কিন্তু বিরোধী দল যে চামড়া উঠায় ফেলে মোদির, রাহুল গান্ধী, সে কিন্তু যোগ দিছে, অন্যান্য দলের লোকজন যোগ দিছে।
হ্যাঁ
দেশের এই ক্ষেত্রতে তারা সব এক।
হ্যাঁ,
যদিও বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া আসতেছে, নিউজে আসতেছে এই পুরো ঘটনাটাই সাজানো ভারতের, আমরা ওইভাবে বলতে পারি না, আমরা সোশ্যাল মিডিয়া যা দেখছি তাই বলতেছি।
জি জি জি
নিউজেও কিছু কিছু ক্ষেত্রে আসছে, অনেক ভারতীয় সেনা কর্মকর্তা ফেসবুকের ভিডিও ছড়াইছে।
জি,
তা আচ্ছা, ওই আলোচনা আমরা যাব না,
হুম, মানে উত্তেজনার পারদ ছড়ানোর জন্য যে সমস্ত উপাদান দরকার।
যে এলিমেন্টগুলো দরকার সবগুলো ভারত ছেড়ে দিয়েছে, পাকিস্তান কাউন্টার দিচ্ছে।
হ্যাঁ, ঘটনা হচ্ছে যে ভারত যে এত লাফাচ্ছে, আপনি দেখেন চীন কিন্তু কোনো কথা বলে নাই, কিছুই বলে নাই, কাশ্মীরে কিন্তু তাদের পার্ট। আবার কাশ্মীরের ওই যে আকসাই চীনের একটা লিঙ্গারিং একটা পার্ট যেটা পাকিস্তানের দখলে ছিল, সেটা বাষট্টির যুদ্ধের পরে কিছুদিন পরে কিন্তু সেটা কিন্তু পাকিস্তান চীনকে দিয়ে দিছে বন্ধুত্বের উপহার হিসেবে। তার মানে their relationship is very strong. আমেরিকার সাথে বিষয়টা দেখেন, আমেরিকার একসময় প্রমাণিত বন্ধু ছিল পাকিস্তান।
পাকিস্তান,
হ্যাঁ, আইয়ুব খান বইও লিখেছিলেন ফ্রেন্ডস not masters. তো সেই জায়গায় আমেরিকা এখন যেটা বিশ্ব প্রেক্ষাপটে আমেরিকার নতুন বন্ধু ভারত, ভারতের সাথে সম্পর্ক ঠিক রাখাটা বিভিন্ন কারণে দরকার, চীনের আগ্রাসন এটা একটা বড় ব্যাপার। তো এই সমস্ত রাজনৈতিক খেলা যে একসময় রাশিয়ার সাথে ভারতের আমেরিকার ইয়েতে, তখন কিন্তু চীন আবার আমেরিকার লবিতেই ছিল। এখন বিশ্ব প্রেক্ষাপটটা চেঞ্জ হয়ে গেছে, এখন ভারত মোর ইম্পর্টেন্ট। ফলত পাকিস্তানের সাথে তাদের বন্ধুত্ব আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাকলে থাক, না থাকলে এই ভারত জরুরি। কিন্তু চীন কিন্তু কোনো কিছু এখনো কিন্তু বলে নাই, কোনো কিছু করে নাই। কিন্তু ভারত তো জানে যে যে কোনো সময় চরম উত্তেজনার যে বিষয়গুলি থাকবে সেখানে চীন ইন্টারফেয়ার করবে। এটা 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 না করার কোনো কারণই নাই। কারণ কাশ্মীরের যে তিনটা পার্ট, এই তিনটা পার্টে অনেকে এই জিনিসটা মানে এটা অনেকে জানেন যে একটা অংশ ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর, একটা অংশ পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর, এটাই আমরা জানি।
আর কিছু অংশ চীন, হ্যাঁ, আর কি
কিছু অংশ আকসাই চীন কিন্তু চীনের আন্ডারে বাষট্টিতে চীন এটা নিয়ে গেছে।
চীনের।
সুতরাং চীন একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এখন আমরা দ্বিতীয় আলোচনার দিকে যাই।
আচ্ছা, তৃতীয় দফার আলোচনা শেষে যা জানালো যুক্তরাষ্ট্রের। দেলোয়ার ভাই, আপনি জানেন এই ইরানের পরমাণু প্রকল্প নিয়ে ইতিমধ্যে দুইটা, আর গতকাল মানে শনিবার আরেকটি বৈঠক অলরেডি হয়ে গেছে ওমানের রাজধানী মাসকাটে।
জি জি হয়েছে, আরো আরেকটা বৈঠক নেক্সট শনিবার হবে। হ্যাঁ
হ্যাঁ, এবং আরও আলোচনা হবে বলে দুই দেশ একমত ঘোষণা করছেন এবং বৈঠক শেষে আলোচনা অগ্রগতির কথাও জানিয়েছে এই দুই দেশ। আচ্ছা, ছাব্বিশে এপ্রিল ওমানের রাজধানী মাসকাটে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে ছয় ঘন্টাব্যাপী আলোচনা হয়। বৈঠক শেষে উভয় পক্ষের প্রতিনিধি নিজ দেশে ফিরে গিয়ে আরও অভ্যন্তরীণ পরামর্শ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আরাগচিও ইরানের একটা টেলিভিশনে জানিয়েছে একই কথা। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এই বিষয় নিয়ে ইরাকি ইরানি সরি ইরানি জনগণও কিছু কথা বলতেছে। যেমন মজার কথা, এক ইরানি নারী বলছে, আমি নিশ্চিত কোনো চুক্তি হবে না, কারণ কিছু লোক আছে যারা চায় না এটা হোক,
জি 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 জি। না, আপনি যেটা বলতেছিলেন আমি তখনই মনে মনে আমি পুরো জিনিসটা দেখেছি। আমার কাছে মনে হয় যে কূটনীতির সাথে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে বিশেষ দূত, প্রেসিডেন্টের দূত, এই যে এই যে পর্যায়গুলি আছে, তারা তো তাদের অবস্থানগত কারণেই অনেক কথা সরাসরি বলতে পারেন না, কিন্তু জনগণের সেই সমস্যাটা নাই। মানে ভৌগোলিক অবস্থানগত কারণে ইরানকে সাইজ করা, ইরানকে আক্রমণ করা, ইরানকে দখল করা, মানে মানে প্রকৃতি কিন্তু এমনভাবে পাহাড় মরুভূমি এমনভাবে ইরানকে ঘিরে রাখছে, দর্শকরাও জানেন, আপনিও দেখবেন ম্যাপের মধ্যে যে ইরান ইরান সুরক্ষিত, মানে এটা আল্লাহর দিক থেকেই সুরক্ষিত সুরক্ষিত।
প্রকৃতি দ্বারা এসে সুরক্ষিত সুরক্ষিত
সুতরাং ইরান একটু ঘাউরা আছে। বা ইয়ের যেটা ব্যাপার হয়, যেটা মানে আসলে আমেরিকার যে বিষয়টা হয় সেটা হলো যে বেয়াদব ইরানরে কিছুটা নমনীয় করা যায় কিনা, একটু বশংবদ করা যায় কিনা, that is the point.
করা যায় কিনা
তো ইরানি নারী যেটা, ইরানিরা জাতিগতভাবে ও প্রকৃতি মানুষকে তৈরি করে দেয় যে এটা এটা আমরা এটা এভাবে করব না, মানে তারা নরম হবে না, বা এটা প্রকৃতিগতভাবেই ইরানের এই স্ট্যান্ডটা আছে। সুতরাং উনি যেটা বলছে that is very much correct. এখন মনে করেন যে ইয়ে হচ্ছে, গত শনিবার একটা তৃতীয় বৈঠকটা হয়েছে, আগামী শনিবার আরেকটা বৈঠক হবে, এবং এগুলি আলটিমেটলি কোথাও এন্ড হবে বলে আমার মনে হয় না।
বৈঠক মনে হচ্ছে
এটা একটা চলমান একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আছে। ভিতরের মেসেজটা হচ্ছে এই যে এই যে ঘাহুরা ইরান যদি একটুখানি মাথা না না থাকে, কিন্তু এটা খামেনি উনি এটা হবে না বা অন্যরকম
নমনীয় হয় হতে পারে না। এবার আমরাও চাই না, আমরা চাই ইরান একটি শক্তিশালী দেশ হিসেবে যেমন আছে যে তারা তো তারা সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের আলোচনা শুনছিলেন।
না, ইরান ক্যারেক্টার অনুযায়ী এটা ঠিক আছে তাদের স্ট্যান্ডটা।
আমাদের আলোচনা আপনার মতামত জানাবেন, আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের এই ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।